ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম স্তম্ভ হচ্ছে আল হজ।
ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম স্তম্ভ হচ্ছে হজ।
হজ একটি ইসলামের অন্যতম একটি আবেগ প্রবণত ইবাদত।
হজ একটি ইসলামের অন্যতম একটি আবেগ প্রবণ ইবাদত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে হজের ওয়াজ আমাদের সমাজগুলিতে অনন্য ইবাদতের মতো সচরাচর হয় না।
সে হজের ওয়াজ আমাদের সমাজগুলিতে অনন্য ইবাদতের মতো সচরাচর হয় না।
তাই আমরা হজ এই ইবাদতের ক্ষেত্রে আমরা অনেকটা উদাসীন, গাফেল।
তাই আমরা হজ এই ইবাদতের ক্ষেত্রে আমরা অনেকটা উদাসীন, গাফেল।
এই ব্যাপারে আমাদের অনেক কিছু অমনোযোগী।
এই ব্যাপারে আমাদের অনেক কিছু অমনোযোগী।
হজ আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা।
হজ আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা।
শরীয়তের পরিভাষায় হজ বলা হয় হজের নিয়তে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কার্যবলী করার জন্য, সম্পন্ন করার জন্য
শরীয়তের পরিভাষায় হজ বলা হয় হজের নিয়তে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কার্যবলী করার জন্য, সম্পন্ন করার জন্য
আল্লাহর ঘর বাইতুল্লাহ অবস্থান অবস্থান করাকে হজ বলা হয়।
আল্লাহর ঘর বাইতুল্লাহ অবস্থান করাকে হজ বলা হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট কোনো কাজ সম্পাদন করার জন্যে আল্লাহর ঘর বাইতুল্লাহ অবস্থান করা, তাওয়াফ করা, জিয়ারত করাকে হজ বলা হয়।
নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট কোনো কাজ সম্পাদন করার জন্যে আল্লাহর ঘর বাইতুল্লাহ অবস্থান করা, তাওয়াফ করা, জিয়ারত করাকে হজ বলা হয়।
সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
এই হজ যারা সামর্থ্যবান তাদের উপরে ফরজ করা হয়েছে।
এই হজ যারা সামর্থ্যবান তাদের উপরে ফরজ করা হয়েছে।
যারা সামর্থ্যবান হওয়ার পরে হজ আদায় করবে না, তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত ঘোষণা করেছেন।
যারা সামর্থ্যবান হওয়ার পরে হজ আদায় করবে না, তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি লানত ঘোষণা করেছেন।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
হজ একটি হৃদয় বিদারক ইবাদত।
হজ একটি হৃদয় বিদারক ইবাদত।
এই হজ ফরজ হওয়ার জন্য সাতটি শর্ত।
হজ ফরজ হওয়ার জন্য সাতটি শর্ত।
নাম্বার ওয়ান হলো
নাম্বার ওয়ান হলো
সুস্থ মস্তিষ্ক ব্যক্তি হতে হবে।
সুস্থ মস্তিষ্ক ব্যক্তি হতে হবে।
একটা ব্যক্তির অনেক টাকা আছে, তার নামে সব কিছু তার মালিকানা দলিল, কিন্তু ব্যক্তিরা সুস্থ না।
একটা ব্যক্তির অনেক টাকা আছে, তার নামে সব কিছু তার মালিকানা দলিল, কিন্তু ব্যক্তিটা সুস্থ না, ব্যক্তিটা মস্তিষ্ক বিকৃতহীন, ব্যক্তিটা পাগল, তার উপর হজ ফরজ হবে না।
ব্যক্তিটা মস্তিষ্ক বিকৃতহীন, ব্যক্তিটা পাগল, তার উপর হজ ফরজ হবে না। এক এক নাম্বার হলো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তির উপর হজ ফরজ, শর্ত হলো সামর্থ্যবান হতে হবে।
এক নাম্বার হলো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তির উপর হজ ফরজ, সামর্থ্যবান হতে হবে।
দুই নাম্বার হলো প্রাপ্তবয়স্ক হতে হবে।
দুই নাম্বার হলো প্রাপ্তবয়স্ক হতে হবে।
কোনো ছোট বাচ্চা নাবালেক, তার উপর হজ ফরজ নয়।
কোন ছোট বাচ্চা নাবালেক, তার উপর হজ ফরজ নয়।
প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপর হজ ফরজ।
প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপর হজ ফরজ।
নাম্বার তিন হলো স্বাধীন ব্যক্তির উপর হজ ফরজ।
নাম্বার তিন হলো স্বাধীন ব্যক্তির উপর হজ ফরজ।
কোনো গোলাম, কোনো কৃতদাস, কোনো চাকর পরাধীন ব্যক্তির উপর হজ ফরজ হয় নাই, স্বাধীন ব্যক্তির উপর হজ ফরজ।
কোন গোলাম, কোন কৃতদাস, কোন চাকর পরাধীন ব্যক্তির উপর হজ ফরজ হয় নাই, স্বাধীন ব্যক্তির উপর হজ ফরজ।
চার নম্বর হলো সুস্থ হওয়া, অসুস্থ ব্যক্তির উপর হজ ফরজ নয়।
চার নম্বর হলো সুস্থ হওয়া, অসুস্থ ব্যক্তির উপর হজ ফরজ নয়।
পাঁচ নাম্বার হলো যাতায়াত ও মক্কা অবস্থানের জন্য প্রয়োজনীয় অর্থ থাকা।
পাঁচ নাম্বার হলো যাতায়াত ও মক্কা অবস্থানের জন্য প্রয়োজনীয় অর্থ থাকা।
আপনি যে হজ করতে যাবেন, আপনার বাড়ি থেকে বাইতুল্লাহ পর্যন্ত যাবেন, ওই জায়গার যাওয়া পর্যন্ত, ওই জায়গা থাকা পর্যন্ত যত খরচ আদি রয়েছে, যত জায়গা রয়েছে, জায়গাগুলি অবস্থান করার প্রয়োজনে যত খরচপাতি রয়েছে, এগুলো করার পরে আবার যখন বাড়িতে ফিরে আপনার কাছে অবশিষ্ট থাকবে আপনার অর্থ, তখনই আপনার উপর হজ ফরজ হবে।
আপনি যে হজ করতে যাবেন, আপনার বাড়ি থেকে বাইতুল্লাহ পর্যন্ত যাবেন, ওই জায়গা যাওয়া পর্যন্ত, ওই জায়গা থাকা পর্যন্ত যত খরচ আদি রয়েছে, যত জায়গা রয়েছে, জায়গাগুলি অবস্থান করার প্রয়োজনে যত খরচ পাতি রয়েছে এগুলো করার পরে আবার যখন বাড়িতে ফিরে আপনার কাছে অবশিষ্ট থাকবে আপনার অর্থ, তখনই আপনার হজ ফরজ হবে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার বোঝার চেষ্টা করি, বাইতুল্লাহ,
আবার বোঝার চেষ্টা করি, বাইতুল্লাহ,
আল্লাহর ঘর বাইতুল্লাহ মক্কাতুল মুকাররমা অবস্থানের জন্য প্রয়োজনীয় অর্থ থাকতে হবে আপনার কাছে।
আল্লাহর ঘর বাইতুল্লাহ মক্কাতুল মুকাররমা অবস্থানের জন্য প্রয়োজনীয় অর্থ থাকতে হবে আপনার কাছে।
এখন আপনি হজ করতেন গেলেন শান্তিনগর থেকে ঢাকা গিয়ে আপনার অর্থ শেষ হয়ে গেল, তাহলে আপনার উপর হজ ফরজ নয়।
এখন আপনি হজ করতে গেলেন, শান্তিনগর থেকে ঢাকা গিয়ে আপনার অর্থ শেষ হয়ে গেল, তাহলে আপনার হজ ফরজ নয়।
আপনার ওই জায়গা পর্যন্ত পৌঁছা, ওই জায়গার খরচগুলি বহন করা পর্যন্ত সেই পরিমাণ অর্থ আপনার কাছে থাকতে হবে, তাহলে হজ আপনার উপরে ফরজ।
আপনার ওই জায়গা পর্যন্ত পৌঁছা, ওই জায়গার খরচগুলি বহন করা পর্যন্ত সেই পরিমাণ অর্থ আপনার কাছে থাকতে হবে, তাহলে হজ আপনার উপরে ফরজ।
ছয় নম্বরে রাস্তা নিরাপদ হওয়া।
ছয় নম্বরে রাস্তা নিরাপদ হওয়া।
আপনি যেই রাস্তা দিয়ে বাইতুল্লাহ যাবেন সেই রাস্তাটা নিরাপদ হতে হবে।
আপনি যেই রাস্তা দিয়ে বাইতুল্লাহ যাবেন সে রাস্তাটা নিরাপদ হতে হবে।
আপনার যদি এমন আশঙ্কা থাকে যে আপনার সব কিছু আছে, কিন্তু আপনি যখন হজ করতে যাবেন এই রাস্তাটা আপনার জন্য ব্যক্তিগতভাবে নিরাপদ নয়, আপনার শত্রু আপনাকে পাইলে মেরে ফেলবে, আরও একাধিক সমস্যার সম্মুখীন হতে পারে।
আপনার যদি এমন আশঙ্কা থাকে যে আপনার সব কিছু আছে, কিন্তু আপনি যখন হজ করতে যাবেন এই রাস্তাটা আপনার জন্য ব্যক্তিগতভাবে নিরাপদ নয়, আপনার শত্রু আপনাকে পাইলে মেরে ফেলবে, আরো একাধিক সমস্যার সম্মুখীন হতে পারে।
যদি নিরাপদ না হয় আপনার উপর হজ ফরজ নয়।
যদি নিরাপদ না হয় আপনার উপর হজ ফরজ নয়।
সাত নাম্বার হলো ফিরে আসা পর্যন্ত স্ত্রী লোকদের জন্য স্বামী অথবা এমন কোন আত্মীয় সফর সঙ্গে থাকা আবশ্যক যার সাথে বিবাহ হারাম।
সাত নম্বর হলো ফিরে আসা পর্যন্ত স্ত্রী লোকদের জন্য স্বামী অথবা এমন কোন আত্মীয় সফর সঙ্গে থাকা আবশ্যক যার সাথে বিবাহ হারাম।
মানে যদি একজন মহিলা হজ করতে যায় তার সাথে মাহারাম পুরুষ থাকতে হবে।
মানে যদি একজন মহিলা হজ করতে যায় তার সাথে মাহারাম পুরুষ থাকতে হবে, মাহারাম বহির্ভূত পুরুষ তার সাথে গেলে হজ সম্পন্ন হবে না।
মাহারাম বহির্ভূত পুরুষ তার সাথে গেলে হজ সম্পন্ন হবে না। ধরুন একজন মহিলা হজে যাবে, তার সাথে তার স্বামী থাকতে পারবে, তার সাথে তার বাবা, তার ভাই, এরকম ব্যক্তিগুলি থাকাটাই জরুরি।
ধরুন একজন মহিলা হজে যাবে, তার সাথে তার স্বামী থাকতে পারবে, তার সাথে তার বাবা, তার ভাই, এরকম ব্যক্তিগুলি থাকাটাই জরুরি।
এই ব্যক্তিগুলি যদি না থাকে, ওই মহিলার গ্রামের কোনো অন্য পুরুষ, তার দুঃসম্পর্কের আত্মীয়, এরকম হলে হবে না।
এই ব্যক্তিগুলি যদি না থাকে ওই মহিলার গ্রামের কোনো অন্য পুরুষ, তার দুঃসম্পর্কের আত্মীয়, এরকম হলে হবে না।
মাহারাম চোদ্দ জন পুরুষ এরকম, এর ভিতরে যদি কোনো ব্যক্তি পুরুষ হজ করতে যায়, তার সাথে আরেকটা মহিলা হজ করতে যেতে পারবে।
মাহারাম চোদ্দ জন পুরুষ এরকম, এর ভিতরে যদি কোনো ব্যক্তি পুরুষ হজ করতে যায় তার সাথে আরেকটা মহিলা হজ করতে যেতে পারবে, ওই ব্যক্তি ওই অবস্থায় মহিলার উপর হজ ফরজ।
ওই ব্যক্তি ওই অবস্থায় একজন মহিলার উপর হজ ফরজ কর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো হজ ফরজ হওয়ার সাতটি শর্ত।
এই হলো হজ ফরজ হওয়ার সাতটি শর্ত।
আশা করি শর্তগুলি আমরা বোঝার চেষ্টা করেছি ইনশাআল্লাহ।
আশা করি শর্তগুলি আমরা বোঝার চেষ্টা করেছি ইনশাআল্লাহ।
এবার আসুন হজ যে ফরজ করে দিয়েছেন আল্লাহ, তার দলিল আমাকে আপনাকে জানতে হবে কোরআন থেকে।
এবার আসুন, হজ যে ফরজ করে দিয়েছেন আল্লাহ, তার দলিল আমাকে আপনাকে জানতে হবে কোরআন থেকে।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সামর্থ্যবান প্রত্যেকটা মানুষের উপর আল্লাহর ঘর, আল্লাহর ঘরে বাইতুল্লাহ জিয়ারত করা, অবস্থান করা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন।
সামর্থ্যবান প্রত্যেকটা মানুষের উপর আল্লাহর আল্লাহর ঘরে বাইতুল্লাহ জিয়ারত করা, অবস্থান করা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
আল্লাহর জন্য সামর্থ্যবান ব্যক্তিদের উপর বাইতুল্লাহ হজ করা ফরজ করা হয়েছে।
আল্লাহর জন্য সামর্থ্যবান ব্যক্তিদের উপর হজ করা ফরজ করা হয়েছে।
ওয়ামান কাফার, আর ব্যক্তি অস্বীকার করবে, কুফরি করবে, নাফরমানি করবে, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, তবে আল্লাহ তো নিশ্চয়ই সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী।
ওয়ামান কাফারা, ব্যক্তি অস্বীকার করবে, কুফরি করবে, নাফরমানি করবে, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, তবে আল্লাহ তো নিশ্চয়ই সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী।
তবে আল্লাহ তো নিশ্চয়ই সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী।
তবে আল্লাহ তো নিশ্চয়ই সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী।
দুনিয়ার সমস্ত মাখলুকাতগুলি তার দিকে প্রত্যাবর্তনকারী, তার দিকে মুখাপেক্ষী।
দুনিয়ার সমস্ত মাখলুকাতগুলি তার দিকে প্রত্যাবর্তনকারী, তার দিকে মুখাপেক্ষী।
আল্লাহ কোনো মাখলুকের প্রতি মুখাপেক্ষী নন।
আল্লাহ কোন মাখলুকের প্রতি মুখাপেক্ষী নন।
কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে হজ যে ফরজ, এর দলিল আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছর পূর্বে কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দুনিয়ার সমস্ত সামর্থ্যবান মুসলমানদেরকে আল্লাহ তাআলা অবগত করে দিয়েছেন।
রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে হজ যে ফরজ, এর দলিল আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছর পূর্বে কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দুনিয়ার সমস্ত সামর্থ্যবান মুসলমানদেরকে আল্লাহ তাআলা অবগত করে দিয়েছেন।
আজকে যারা সম্পদশালী, আজকে যারা সামর্থ্যবান ব্যক্তি, যারা হজ ফরজ হওয়ার পরেও যারা হজ সম্পন্ন করে না, হজ কার উপর ফরজ?
আজকে যারা সম্পদশালী, আজকে যারা সামর্থ্যবান ব্যক্তি, যারা হজ ফরজ হওয়ার পরেও যারা হজ সম্পন্ন করে না, হজ কার উপর ফরজ?
যে ব্যক্তি আল্লাহর করে বাইতুল্লাহ তাওয়াফ করে, নবীজির রওজা মদিনা জিয়ারত করে, বাড়ি থেকে মক্কা মদিনা জিয়ারত তাওয়াফ করার পরে আবার বাড়িতে এসে তার স্ত্রী, ছেলে মেয়ে, পরিবার পরিজনকে নিয়ে স্বাভাবিক আগের মতো চলাফেরা করতে পারবে।
যে ব্যক্তি আল্লাহর বাইতুল্লাহ তাওয়াফ করে, নবীজির রওজা মদিনা জিয়ারত করে, বাড়ি থেকে মক্কা মদিনা জিয়ারত তাওয়াফ করার পরে আবার বাড়িতে এসে তার স্ত্রী, ছেলে মেয়ে, পরিবার পরিজনকে নিয়ে স্বাভাবিক আগের মতো চলাফেরা করতে পারবে।
অতটুকু অর্থ যদি কোনো ব্যক্তির কাছে সীমাবদ্ধ থাকে, ওই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করে দিয়েছেন।
অতটুকু অর্থ যদি কোনো ব্যক্তির কাছে সীমাবদ্ধ থাকে, ওই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করে দিয়েছেন।
কোন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণনা,
হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণনা,
আইয়ুহান নাস, হে মানুষেরা, হে লোকেরা, কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জু ফাহুজ্জু, আল্লাহ তোমাদের জন্য হজ ফরজ করেছেন, অতএব তোমরা হজ সম্পন্ন করো।
আইয়ুহান নাস, হে মানুষেরা, হে লোকেরা, কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হজ্জ আল্লাহ তোমাদের জন্য হজ ফরজ করেছেন, অতএব তোমরা হজ
কোন সুবহানাল্লাহ। এই হজ এখন মানুষ আদায় করতে চায় না।
এই হজ এখন মানুষ আদায় করতে চায় না।
মানুষ মনে করে হজ করতে যদি যাই আমার সম্পদ থেকে সাত থেকে আট লক্ষ টাকা কমে যাবে।
মানুষ মনে করে হজ করতে যদি যায় আমার সম্পদ থেকে সাত থেকে আট লক্ষ টাকা কমে যাবে।
অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা হজ এবং উমরা করবে রব্বুল আলামিন তাদেরকে ধনী বানিয়ে দিবেন।
অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা হজ এবং উমরা করবে রব্বুল আলামিন তাদেরকে ধনী বানিয়ে দিবেন।
কোন সুবহানাল্লাহ। কি বানিয়ে দিবেন?
কি বানিয়ে দিবেন?
ধনী।
ধনী।
যেই ধনী হওয়ার জন্য আমরা মারামারি করি, ক্ষমতা নিয়ে মারামারি করি, গোষ্ঠী দল সমাজ পরিবার নিয়ে কত হিংসা বিদ্বেষ করি, ভাই ভাই হিংসা বিদ্বেষ করি।
যেই ধনী হওয়ার জন্য আমরা মারামারি করি, ক্ষমতা নিয়ে মারামারি করি, গোষ্ঠী সমাজ পরিবার নিয়ে কত হিংসা বিদ্বেষ করি, ভাই ভাই হিংসা বিদ্বেষ করি।
এক ভাই চায় আরেক ভাইয়ের উপরে কর্তৃত্ব খাটানোর জন্য, দেখানোর জন্য, নিজে নিজে বড়লোক হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য, আমরা যেই সিস্টেমে ধনী হওয়ার জন্য মরিয়া হয়ে আছি, মাতোয়ারা হয়ে আছি, পাগলামি করতেছি ধনী হওয়ার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম পন্থা একটা সমস্ত মুসলমানদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা যদি ধনী হতে চাও, তোমরা যদি সম্পদশালী হতে চাও, তোমরা যদি অর্থশীল হতে চাও, তাহলে তোমরা বেশি বেশি উমরা করো এবং হজ আদায় করো।
এক ভাই চায় আরেক ভাইয়ের উপরে কর্তৃত্ব খাটানোর জন্য, দেখানোর জন্য, নিজে নিজে বড় লোক হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য আমরা যেই সিস্টেমে ধনী হওয়ার জন্য মরিয়া হয়ে আছি, মাতোয়ারা হয়ে আছি, পাগলামি করতেছি ধনী হওয়ার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম পন্থা একটা সমস্ত মুসলমানদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা যদি ধনী হতে চাও, তোমরা যদি সম্পদশালী হতে চাও, তোমরা যদি অর্থশীল হতে চাও, তাহলে তোমরা বেশি বেশি উমরা করো এবং হজ আদায় করো।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর অপর বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা হজ সামর্থ্যবান ব্যক্তি, যারা হজ আদায় করলো না, আমি নবী তাদের ব্যাপারে আমার কোনো আসে যায় না।
আর অপর বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা হজ সামর্থ্যবান ব্যক্তি, যারা হজ আদায় করলো না, আমি নবী তাদের ব্যাপারে আমার কোনো আসে যায় না, তারা ইহুদি হয়ে মরুক নাকি নাসারা হয়ে মরুক, তাতে আমি নবীর বিন্দু পরিমাণ কোনো আসে যায় না।
তারা ইহুদি হয়ে মরুক নাকি নাসারা হয়ে মারুক, তাতে আমি নবীর বিন্দু পরিমাণ কোনো আসে যায় না। কন্যা আউযুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
কত কঠিন হাদিস।
কত কঠিন হাদিস।
যারা হজ সামর্থ্যবান হওয়ার পরেও হজ না করে মারা গেল, নবীজি বলেন সে ইহুদি হয়ে মারুক না খ্রিস্টান হয়ে মারুক, তাতে আমি নবীর কোনো আসে যায় না।
যারা হজ সামর্থ্যবান হওয়ার পরেও হজ না করে মারা গেল, নবীজি বলেন সে ইহুদি হয়ে মারুক না খ্রিস্টান হয়ে মারুক, তাতে আমি নবীর আসে যায় না।
নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে উচিত না হজ সম্পন্ন করা?
নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে উচিত না হজ সম্পন্ন করা?
যারা সামর্থ্যবান, এখানে ইমামদের মধ্যে একতলাফ রয়েছে।
যারা সামর্থ্যবান, এখানে ইমামদের মধ্যে ইখতিলাফ রয়েছে।
কোন কোন ইমাম বলেছেন হজ যখন ফরজ হয়ে যায় সাথে সাথে তোমরা হজ সম্পন্ন করে ফেলো।
কোন কোন ইমাম বলেছেন হজ যখন ফরজ হয়ে যায় সাথে সাথে তোমরা হজ সম্পন্ন করে ফেলো।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, যদি কোনো কারণবশত না থাকে, জরুরত না থাকে, তাহলে একটু বিলম্ব করে করা যাবে।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, যদি কোনো কারণবশত না থাকে, জরুরত না থাকে, তাহলে একটু বিলম্ব করে করা যাবে।
তবে হজ যখনই ফরজ হয়ে যায় সাথে সাথে তোমরা হজ আদায় করে নিও।
তবে হজ যখনই ফরজ হয়ে যায় সাথে সাথে তোমরা হজ আদায় করে নিও।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সামর্থ্যবান ব্যক্তিদেরকে আল্লাহর করে বাইতুল্লাহ জিয়ারত তাওয়াফ করা তৌফিক দান করুন, বলছে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সামর্থ্যবান ব্যক্তিদেরকে আল্লাহর ঘরে বাইতুল্লাহ জিয়ারত তাওয়াফ করার তৌফিক দান করুন, বলছে আমিন।
এবং প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তাআলা উমরা করার মতো সুযোগ সুবিধা সামর্থ্য করে দিন, বলছে আমিন।
এবং প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তাআলা উমরা করার মতো সুযোগ সুবিধা সামর্থ্য করে দিন, বলছে আমিন।
যারা নিয়ত করবেন যে আগামী বছর আমি উমরা করতে যাব রমজান মাসে, ইনশাআল্লাহ নিয়ত করেন এবং আস্তে আস্তে প্রস্তুতি নিতে থাকেন।
যারা নিয়ত যে আগামী বছর আমি উমরা করতে যাব রমজান মাসে, ইনশাআল্লাহ নিয়ত করেন এবং আস্তে আস্তে প্রস্তুতি নিতে থাকেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার ঈমান ও আমলগুলি মজবুত করে দিন, বলছে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার ঈমান ও আমলগুলি মজবুত করে দিন, বলছে আমিন।
যে কথাগুলি বলেছি ভুলগুলি ক্ষমা করুন।
যে কথাগুলো বলেছি ভুলগুলি ক্ষমা করুন।
ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা।
ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।